এই সরাইলে কি কস? কে রে বন্ধু, যে ঠান্ডা মরছে রে।
ঠান্ডা মরছে না ঠান্ডা পড়ছে?
কে রে বুঝিস না, আমার মধ্যে কথা আটকে যায় তাই বলে মারলো।
এ ছোরে, তোকে মারবো না তো কি করবো? সুমো খাবো নাকি?
হেড বে, আমি কি মেয়ে মানুষ চামচ তোমা খাবো? তুই যদি সাইজ হস তাহলে খেতে পারিস।
দুইজনে একটা দাঁড়িয়ে থেকে মতি, আর তুই আমাকে করছিস আমি ওই সাইজ না, একটা লাখ আছে কিন্তু। চ, এই ঠান্ডা দেখা পাচ্ছি।
এ বন্ধু শোন, এই ঠান্ডার জন্য এত শীতে কারো পড়েছি তাও কাজ হচ্ছে না। তুই একটা উপায় কত এই ঠান্ডাতে বাঁচার জন্য?
ঠান্ডাতে বাঁচার জন্য উপায় আছে আমার কাছে, বুঝছো?
কিসে রে?
সেটা তো বাবা কয়ে কিন্তু হবি না। তুই এটা বিয়ে কর আর শালি খামাক দিস.
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শালা আমার বিয়ে হচ্ছে না, তবে শাল চাস।
মারলু মারলু ভালোই করলো, ফকরে বেটিক বিয়ে করলো।
শেষ মেশ ফকরে বেটা আমাকে দিল।
হোকলে চ, ওই ফকরে বেটিক নিয়ে থাকবো, তাহলে তোর সেটা এমনি চলে যাবি, বুঝিস নি? চল যাই দেখি ওইদিকে।
কিরে বন্ধু, তোর কি খবর?
আরে বন্ধু, খুব একটা ভালো নাই।
তোর বউ মরে গেল, তারপর থেকে আজ পর্যন্ত কোনো কোনো তোর খবর বুঝিচ্ছি না, কিছু না। বিষয়টা কি তোর?
কি আর কর্ম দোস্ত, যৌবনে যে আমার যে লাড়া সারা দিচ্ছে, এই জ্বালায় আর আমি বাঁচিচ্ছি না বন্ধু।
লারা সারা দিচ্ছে তো বিয়ে কর, দাড়ি দুড়ি পেকে যাচ্ছে তো।
বিয়ে তো কর্ম বন্ধু, বেটা যে লাড়া সারা দিচ্ছে, বেটা কি করায় না আমি করি, আমি তো কোনো কুল কিনারা পাচ্ছি না বন্ধু।
এর মধ্যে আবার বেড়া টানাটানি করতিস কে? তুই আগে কর, নিজে বাঁচলে বাপের নামবে।
আমার তো বাপই নাই, বাপের নাম কেমনি হবি?
শালা বলত কুমটিকে, তো কি প্লে স্টোর থেকে কি ডাউনলোড দিয়ে নাম আছে?
না বে, আমার মা ইউটিউব দেখেছিল, তখনই আমি হচ্ছি।
শালা পাগলা, তোর গেট আপ টেট আপ দেখে তো ওই রকমই লাগিচ্ছে যে তুই ইউটিউব থেকে মনে কর ডাউনলোড দে তোর নাম আছে। তো যাই হোক, ওটা বাজে কথা বাদ দে। ঘটনা তোর বেটা অতি তাড়াতাড়ি বিয়ে শাদী করা, না হলে পেলে মানুষের বাড়ি জেলে করবি, আর করলে লাই দিবি বসাম, বুঝতে পারছু? অতএব তুই করার আগে ও কি করা সবচেয়ে ভালো হবে।
আচ্ছা ওকে।
ইরে সুসপের গেছলু?
হুসপের লয় রে, ডুবকি মারবার গেছিল, ডুবকি মারমো।
তোর তো সেই সাহস রে, তোর তো সাহসের তারিফ করা লাগে। তুই যে ডুবকি মারবার গেছু, তোর ধন সম্পদ খুঁজে পাবো তো?
দেড় বে ছোড়া, আমাকে ধন সম্পদ কুট পাবো? এটা আমাকে একটা ঘর আছে, তাও টিনের ঘর, ওই টিনের ঘরত থাকি, তাছাড়া কোনো সম্পদ নাই আমাকে হে। বলে হেরে দেবি কুত থেকে?
আরে পাগলা, তুই তো জানিসই না, তোর কাছে যে সম্পদটা আছে সেটা তো লাখ লাখ টাকা।
আমার কাছে সম্পদ আছে মানে?
এ সরে তুই কি করছিস? তুই সোজাসুজি কথা হে ভালো করে ক।
কে তোর কি মোতার জায়গা নাই?
দেখ তো তাহলে হারাম দাদার কথা শোন। এ হারাম দাদা মুতার জায়গা থাকবি না কে? বাড়িতে কলেবার আছে, পায়খানা আছে, মুতার জন্য এক্সট্রা করে একটা মনে করে ইয়ে বানা থসে, থাকবি না কৃষক হে?
তোকে যে আমি কেমনি কি বুঝাবো, উপরে উঠাই তাড়াতাড়ি আয়, উপর আয়।
समझ गया।
ও উপর দা কি করবো? মুতার জায়গা দেখাবো?
আসিস না কে উপর, দেখাচ্ছি তোর ধন সম্পদ।
আমার ধন সম্পদ দেখাবো তাই?
তোর কাছে যে এত সম্পদ আছে তুই তো কিছুই জানিস না রে। কি আর কমো, তোর কাছে তো লাখ লাখ টাকার সম্পদ আছে রে।
আমার কাছে কুটি টাকা
হ Bangla, কেমনি এক বুঝামো রে, এলেও বুঝার লাগে তো।
আমি বুঝি কম, চিল্লে বেশি।
ওটি আছে।
ওটি কোটি তো ইনকে ইনকে করিচ্ছু কে?
আরে পাগলা বোঝে না রে, কেমনি বুঝামো
হ্যাঁ হ্যাঁ বুঝা কয় তাড়াতাড়ি।
তোর সুবরি।
এ হ্যাঁ আমার সুবরি কে থাকবি, সুবরি থাকে গাছত, আর দাদি জন্য কালকে দূরে লিয়েছি, দাদি হলে পান খাচ্ছে।
দেখ তা কেমনি বুঝাই আমি,
কেমনি বুঝাবো মানে? এই সারা মুখ দেখাবো, মুখ দেখাবো হে, কেমনি বুঝাবো মানে?
আরে মুখ দিয়ে কয়ার জিনিস আয়,
কি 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 দেখাবো সালে?
তোকে বুঝাচ্ছি আয়।
কার কাছে নিয়ে যাচ্ছি বুঝাবো আমার?
আরে বুঝাচ্ছি, এলে সব গোপন কথা উদন করে দেবো বে।
কুটি সেটা নিয়ে যাবো তুই আমার?
আয় আমার সাথে, বুঝামো কেমনি
কুটি তা কার বাড়িত না, কার ঘরত না, কার কুটি সেটা কবো না।
নিয়ে যাচ্ছি, দেখিস নি তোর ধন সম্পদের কত দাম।
আবার কয় ধন সম্পদ, এ আমার ধন সম্পদ কুটি রে, তুই নিয়ে যাবো কার কাছে সেটা ক।
ম্যানেজার কাছে সব
মানে দেখাবি?
সবই দেখাবি, আয়
যদি না দেখাবার তাহলে কি হবে সেটা ক।
बेकार है भैया, मैं तो टूट गया।
চলে।
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
কেমনি বুঝাবো এক,
যদি না দেখাবার তাহলে কি হবে সেটা করে,
তুই যেটা করবো সেটাই হবি। চ।
বুঝিস?
হ্যাঁ
চ।
বন্ধু আমার লাগে গাব তোলা লাগবে।
কার বইয়ের গাপ তুলবো না ফালাবো কি বুঝি না তোর কথা, ভালোর কথা।
এর গাব তোলা লাগবে রে, দুটা টাকা কামলা লইছে।
এ বন্ধু তুই যদি না পারিস আমাকে লিস, আমি আমাকে লিস। হ্যাঁ
কে রে বন্ধু, তুই কদিন থেকে গাব তোলা কামলা দিস? আয় করে হলো নে গাব তুলবো।
না বে, আমি কামলা দেবো কিসের জন্যে? এমনি তুই পারিস না সেজন্য তোকে হেল্প কর্ম। কার বাড়ি যাওয়া লাগবে তাহলে?
এ দে বাড়ি দেবি কে পাথরত।
পাতা রস পল পারিস এখন তো ঠান্ডার সময়, চাদর পারিস নাকি ওটা আবার?
এই সরাইলে কি কস? ও দেখ কত সুন্দর আলু গাব তুলিচ্ছে, কোদাল দিছে, কাজ করিচ্ছে, চাদর কেমন নিবি
এ ওটা গাপ তোলা কয় হে, ওটা আলুর কাপ তোলে, কাপ কাপ।
তুই? কি
বলত কুমড়ি কে আমাক মানলে মিশে।
তুই কি ভাবছা তখন?
হ্যাঁ আমি ভাবছিল তুই প্রেম করেছিল না, সেটি মানে আমাকে লিয়ে দেবো, তুই পারিস।
এই শালা ফাজিল থাকুন সব।
চলে বন্ধু তোর একটা কথা কম রে, আমার লাগে চলবি রে।
কি আছে আবার? আচ্ছা ক।
চলবি মানে তোর কত দূর আছে?
এ কি দেখি বিয়ে করলে চলবি না? হ্যাঁ
এ তোর চলবি, তোর বইয়ের।
ও ওটাই রে, তারপরে আমার লয় তুই মারিস বাল খেলে। আয়।
ও বললে বললে আমার কাছে ধন সম্পদ আছে দেখাবি, ও বললে বললে আমার কাছে ধন সম্পদ আছে দেখাবি, বললে বললে আমার কাছে ধন সম্পদ আছে দেখাবি, বললে বললে আমার কাছে ধন,
ইঙ্গে ইঙ্গে দিবি, ইঙ্গে ইঙ্গে লাসো এটা পারিস না। চল
বন্ধু, তাহলে কথা এটাই থাকলো, বুঝাচ্ছু? বেটা কি আগে করাবো? এ দাঁড়া তো, কি রে তুই সিরিং মিরিং করে কুড়ি আসছে?
আমার কাছে ধন সম্পদ আছে বললে বললে আমার কাছে ধন সম্পদ আছে দেখাবি, বললে বললে।
বললে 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 কি রে?
ধন সম্পদ দেখাবি এখনই, এর কাছে নিয়ে যাচ্ছি তোকে রে।
ঘটনা হচ্ছে ভাই শোনেন, আপনি একটা সিনিয়র খেতা থুক, সিনিয়র বড় বড় মানুষ, এ আমার করছে আমার কাছে বড় ধন সম্পদ আছে, তা আমার ধন সম্পদ আছে আমার আমার কাছে আছে, সেটা আমাকে দেখা।
হুম হুম ধন সম্পদ আছে দেখাবি, আয়া লে দেখ।
তুই এটা দেখেছি পাঁচটা লোক
এই তো, এটাই তো বুঝাই পারল না রে পাগলা, কুটিতে কুটি হাত গেল, ওটাই ধন সম্পদ।
হম হ্যাঁ ভালো করে তোরা দেখালে দেখা না দেখালে আমার সাথে ফাজলামি করিস না, আমার কাজ কাম আছে।
হ্যাঁ
এই জন্য আপনার কাছে নিয়ে যাচ্ছি, এটা দেখে দেন, এটা দেখে দেন
হালেক হালেক
হালে খালে হালে কি হইবে?
ধন সম্পদ দেখ।
হালে ধন সম্পদ দেখা যায়?
আবার কি?
হ্যাঁ
ধন সম্পদ কোটি থাকে?
কু থাকে?
ওটি ওটি
ওটি কুটি কুটি থাকে সেটা কয়ে বুঝে কবে হ্যাঁ
বুঝাতে
আইয়া আইয়া,
এটা দেখেছি সেন, এটা না সেন, এটা না সেন, আছে জ্যাকেটের সেন, আয়া জ্যাকেটের সেন, কুটির ধন সম্পদ
শ্রেণী তো শ্রেণীর ভিতরে আছে।
ভাই, না দেখে দিয়ে আসেন।
তাহলে ধন সম্পদ নাই থাকলে তাই এটি আছে। লে
এটি আছে। কেন এটি কি আছে? এটি এটা দেখেছি পকেট, পকেট কুড়িশে ধন সম্পদ। ভাই ও দেখা,
এত পেশাল লয় এ ভাই, আপনি নিয়ে যায় একটা ধন সম্পদ দেখে দিয়ে আসেন তো।
তাহলে তাই করিচ্ছি। এ বন্ধু, একটা না বসে দিয়েছি, পিছিয়ে দিয়েছি, যা তুই একটু যা।
আচ্ছা।
এই শোনা, চলো না রে।
তুই কলায় হাত দিস কে? তুই যাবো
লাখ টাকার সম্পত্তি বার করে লিস, বার করে লিস ভাই, বার করে দিবি।
কে রে ধন সম্পদ দেখাবো? এই জঙ্গল মধ্যে কে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি কাইবা আমার কাছে ধন সম্পদ দেখাবে?
লেখা বলি একটু ধরন করে যাচ্ছিস। সর, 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 সর।
এই শোনা, চলে গেলি কে? একটু জোর করে পিষে দেব রে। আহ।
আমি তো আগে জানিস না আমার কাছে এত টাকা ধন সম্পদ আছে, আমি তো কোটি কোটি আজকে আমি মনে করি এমডব্লিউ কিনবো।